গোপন সূত্রে জানা গেছে Rahat Yt আর ওবাইদুল গেমিং মূলত ভিউ পাওয়ার জন্য তারা এই নাটক করেছে। আহারে ওবাইদুল আর রাহাত, তোরা অভিনয়ে সেরা রে। তোরা ছোট ছোট বাচ্চাদের ইমোশন নিয়ে কেমনে খেলতে পারলি রে? তোরা লাইক ভিউ পাওয়ার জন্য যে এত একটা কাজ করতে পারবি, তোরা দুইজন নাটক সাজাইবি এত বড়, আর সাজাতেই আসিস এখনো। মূলত তোরা নাটকের জন্য সেরা রে। আচ্ছা যাই হোক, এরা মূলত টার্গেট করছে মিস্টার ট্রিপল আরের মতন ছোট ছোট বাচ্চাদের, যারা নতুন নতুন গেম খেলে তাদের। মানে এখানে যদি এক সাদিকুল থাকতো তাদের এতদিন ধুয়ে দিত। তারা যে অভিনয় সেরা রে সেটা কেউ জানে না। এরা ছোট বাচ্চা, এদের যা বলে তাই এরা বোঝে। আর মূলত আমরা যখন নতুন নতুন গেম খেলতাম তখন এইসব ইউটিউবারের কথা মানে ভালো লাগতো, যে ইউটিউবারকে পছন্দ করতাম ওকে নিয়েই মানে কথা বলতাম, যে হচ্ছে ওরে নিয়ে কেউ কিছু বললে তার কমেন্ট বক্সে খেলাইতাম। তারা মূলত ইউটিউবাররা টার্গেট করে মূলত যে হচ্ছে হলো তাদের মানে অডিয়েন্সরা কেমন, যে কেমন বিহেভ করলে তাদের আরও সাবস্ক্রাইবার ভিউ বাড়বে। তারা মূলত এখন রাহাত মূলত যে হচ্ছে টার্গেট করেছে যে ওবাইদুল আর এদের মধ্যে যখন একটা ঝামেলা তৈরি হবে তখন তো গোটা যে বাংলাদেশের যত ছোট ছোট প্লেয়ার বা নতুন প্লেয়ার আছে তারা সবাই তাদের ভিডিওগুলো দেখবে, আর তাদের ভিডিওতে ভিউ আসবে, আবার তাদের সাবস্ক্রাইব করবে, আর তাদের তো মনে করো একটা মার্কেটিং হয়ে যাচ্ছে। তারা মূলত টার্গেট করছে এইসব, আর তারা তাদের মাঝে মূলত কিছু হয় নাই, সব নাটক। দেখবে কয়েকদিন পর তারা ঠিক হয়ে যাবে। তারা মূলত নাটকের সেরা, অভিনয় সেরা রে। আচ্ছা যাই হোক, কথা আসি অন্যটাই, যে রাহাত আর হচ্ছে ওবাইদুল, আর একটার নাম প্রান্ত দাদা, যাকে নাকি ওবাইদুল ফোন কিনে দিছিল। আসলে প্রান্ত দা একটু গরিবই, তার ফোন কিনে দেওয়া উচিত। মূলত এখানে দো এখানে তারা যে হচ্ছিল প্রমোশন করছে, মানে প্রমোট করছে যে ওই প্রান্ত দাদাকে আর ওবাইদুলকে। রাহাত চাচ্ছে যে এরাও ওদের ওর মতো মানে ভাইরাল হোক একটু, ওদেরও একটু ওয়ান মিলিয়ন মানে এরকম সাবস্ক্রাইবার হোক, ভিউ হোক, তারাও একটু টাকা ইনকাম করুক, কারণ তার টিমেরই তো মানে লোকজন না। তারা মূলত এটাই টার্গেট করেছে, আর এটাই ঠিক, গোপন সূত্রে এটাই জানা গেছে। মূলত হ্যাপির কাছে এইসব গোপন সূত্র বার করার মানে কোনো ব্যাপারই না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।